আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উখিয়া উপজেলা পালং প্রতিবন্ধী ব্যক্তিদের একতা সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, আজ আমরা এখানে প্রায় 5000 প্রতিবন্ধী উখিয়া উপজেলার মধ্যে আছি। তা আমরা এখানে প্রায় কিছু প্রতিবন্ধী উখিয়া উপজেলা পাহাড় উপরে আমরা যে অবস্থান করতেছি, আমরা বেশিরভাগ এখানে আসছি এই আমাদের প্রতিবন্ধী দিবস নিয়ে। আমরা আজকে এই দিবসটা যেন আমরা সুন্দরভাবে যেন হয়। আর এই বিশেষভাবে বলতে চাইতেছি, এই 10 লাখ রোহিঙ্গাকে যদি রেশন কার্ড দিতে পারে, আমাদের উখিয়া উপজেলা 5000 প্রতিবন্ধী আছে, এদেরকে যেন দিতে হয়।
ঠিক।
তো আর সবাইকে যেন একত্রিত থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।